আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার রেসিপি এই যে ফুলকো ফুলকো বসনিয়া রুটি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ সুস্বাদু হয়। তো চলুন বানিয়ে ফেলি। প্রথমে 2 কাপ দুধ নিয়ে সেটাকে হালকা গরম করে নিব, আঙুল দেয়া যায় এরকম। তাতে 1 চামচ ইস্ট দিয়ে সাইডে রেস্টে রেখে দিলাম। এরপর একটা ব্লেন্ডারে 1.5টা সাগর কলা নিচ্ছি, একটা আর আরও একটা কলার অর্ধেক। সেখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ আর বড় দুটো ডিম নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব হাফ চামচ মতো লবণ গুঁড়া। সবগুলো উপকরণ ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এবার রেস্টে রাখা ইস্টের মধ্যে আমি একে একে 5 কাপ আটা দিয়ে দিলাম। আটাটা ভালো মতো মেখে নিব। যেই কলা আর ডিমের যে ব্লেন্ডটা করে রেখেছি সেটা দিয়ে অল্প অল্প করে নিয়ে সুন্দর মতো একটা ডো বানিয়ে নিব। এই তো ডো বানিয়ে নিচ্ছি, হয়ে গেল একটা ডো। সেটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এসে দেখলাম সুন্দর মতো আটাটা ফুলে গিয়েছে। এবার অল্প একটু রুটি আটা কেটে নিব রুটির জন্য। যেরকম আমরা রুটি বেলি সেরকমভাবেই রুটিটা বেলতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না, অল্প একটু মোটা রেখেই আমি রুটিটা বেলে নিব। এরপর কড়াইয়ে আমি একটু তেল নিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে তেল লাগবে, যেহেতু রুটিটা পুরা ডুবো তেলে ভাজতে হবে। বাট তেলটা গরম হয়ে গেলে আমি রুটিটা সেখানে ছেড়ে দিলাম। রুটিটা এক পাশ যখন ফুলে যাবে তখন অন্য পাশটা উল্টে দিব। এভাবে সুন্দর মতো রুটিটা আমি ভেজে নিব। একটা সুন্দর কালার যখন ব্রাউন কালারটা আসবে তখন আমি রুটিটা উঠাই নিচ্ছি। এই তো হয়ে গেল আমার বসনিয়া রুটি। এটা কিন্তু অসাধারণ স্বাদের একটা রুটি এবং আপনি দেখুন রুটির ভিতরটা কিন্তু সুন্দর হয়েছে দেখতে। এটা আপনি যে কোনো ধরনের মাংস দিয়েই খেতে পারেন অথবা চাটনি দিয়েও খেতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।